সময়ের বিবর্তনে কত কিছুই না হারিয়ে যায় ধুলোর আস্তরণে, কিন্তু সত্যের আলো কখনো পুরোপুরি নিভে যায় না। আনাতোলিয়ার কায়সারি শহরে দীর্ঘ ৯০০ বছর পর মাটির বুক চিরে জেগে উঠেছে এক পবিত্র জ্ঞানপীঠ, এক প্রাচীন মাদ্রাসা।
Ridvan grew up here, in one of the old cave dwellings at the foot of the ancient citadel. But in a few months, an artificial dam on the river will swallow up the entire settlement.
মেলেক মেহমেদ গাজীর পবিত্র মাজারের কোল ঘেঁষে পাওয়া এই আবিষ্কার যেন আমাদের পূর্বপুরুষদের সোনালি অতীতের এক নীরব সাক্ষী।
Cranes and trucks have replaced buses
হারানো এই ঐতিহ্যকে নতুন করে দেখার প্রতীক্ষায় এখন গোটা মুসলিম উম্মা। তুরস্কের কায়সারি শহর, যা শতাব্দীর পর শতাব্দী ধরে লালন করেছে ইসলামী তাহজিব আর তামাদ্দুনকে, সেই শহরের প্রাচীন কেবির মসজিদের পাশেই খনন কাজের এক পর্যায়ে হঠাৎই মাটির নিচ থেকে বেরিয়ে আসে বিশাল সব প্রাচীন দেয়াল ও কাঠামোর ধ্বংসাবশেষ। ঐতিহাসিক নথিপত্র ঘেঁটে বিশেষজ্ঞরা নিশ্চিত হয়েছেন যে এটি আসলে দানিজমেন্দ রাজবংশের শাসন আমলের একটি মাদ্রাসা। প্রায় ৯০০ বছর আগে এখানে ছিল শিক্ষার্থীদের কলরব, ছিল পবিত্র কুরআনের সুমধুর তেলাওয়াত। দানিজমেন্দ রাজবংশের অমর কীর্তি এই মাদ্রাসাটি দীর্ঘকাল মানুষের চোখের আড়ালে ছিল, যা আজ নগর উন্নয়ন প্রকল্পের ছোঁয়ায় আবারও আলোর মুখ দেখল। এই সেই কায়সারি, যেখানে শুয়ে আছেন আনাতোলিয়ার ইসলামী ইতিহাসের অন্যতম স্থপতি মেলেক মেহমেদ গাজী। তাঁরই সমাধির পাশে এই মাদ্রাসার ধ্বংসাবশেষ পাওয়ার বিষয়টি কেবল একটি প্রত্নতাত্ত্বিক আবিষ্কার নয়, বরং এটি একটি গভীর আবেগের নাম। স্থানীয় মেয়র যখন ভাঙা দেয়ালের সামনে দাঁড়ান, তখন তিনি সেখানে কেবল ইট পাথর দেখেন না, দেখেন আমাদের গৌরবময় বিশ্বাসের প্রাচীন এক শেকড়কে। এই মাটি সাক্ষী দিচ্ছে এই জনপদে ইসলামের দীপশিখা কতটা প্রখর ছিল। দীর্ঘ ৯০০ বছর ধরে মাটির নিচে চাপা পড়ে থাকা এই পবিত্র শিক্ষা প্রতিষ্ঠানটিকে তার হারানো মর্যাদা ফিরিয়ে দিতে বদ্ধপরিকর তুরস্ক সরকার। সংস্কৃতি ও পর্যটন মন্ত্রণালয়ের নিবিড় তত্ত্বাবধানে শুরু হচ্ছে বিশাল এক কর্মযজ্ঞ। একাডেমিক গবেষণা আর ঐতিহাসিক দলিলের সহায়তায় প্রতিটি পাথরকে সাজানো হবে আগের মতো করে। লক্ষ্য একটাই, যেন আগামী প্রজন্ম আবারও এই পবিত্র আঙিনায় দাঁড়িয়ে অনুভব করতে পারে তাদের পূর্বসূরিদের বীরত্ব আর আধ্যাত্মিক সাধনার ইতিহাস।
The project began in 2006 and is expected to